শুনছেন ভৌতিক।
আমার নাম শামীম ইবনে তুহিদ। আমার বাড়ি জামালপুর জেলার মাদারগঞ্জ থানার একটি অদ্ভুত গ্রাম, জোনাল বাজার। আজ থেকে সতেরো বছর আগে ঘটনাটি ঘটে আমার বড় মামার সাথে। আমার আম্মু থেকে শুনেছিলাম। আমাদের বাড়ির সামনে অনেক পুরনো একটা শিমুল গাছ ছিল। হঠাৎ করে কোনো এক কারণে সেই গাছটি কেটে ফেলতে হয়। ঘটনা শুরু হয় সেই দিন রাত থেকেই। রাত বাজে আনুমানিক দুইটা। মামা তখন ঘুমিয়ে। হঠাৎ করে কারো কান্নায় ঘুম ভেঙে যায় তার। রাতে মামা একাই ঘুমাতো। ঘুম থেকে উঠে সে শুনতে পায় কোনো এক মেয়ে কান্না করছে, আর আওয়াজ আসছিল সেই শিমুল গাছ সেখান থেকেই। মামা একটু একটু ভয় পেতে লাগলো প্রথমে, পরে ভাবল কেউ হয়তো বিপদে পড়েছে। মামার কাছে ঘড়িও ছিল না, ভাবে নাই মাঝরাত হয়ে গেছে। এই জন্য কাউকে না ডেকে একটা মোমবাতি জ্বালিয়ে ভয়ে ভয়ে আস্তে আস্তে সে শিমুল গাছের ওখানে যায়। যাওয়ার পর দেখে কেউ নেই সেখানে। মামা তখন ভাবেন কেউ হয়তো ছিল, এখন চলে গেছে। কাউকে না পেয়ে উনি আবার রুমে ফিরে আসেন। হঠাৎ একটুখানি পর আবার সেই কান্নার আওয়াজ এলো। মামা তো এবার সত্যি সত্যি ভয় পেলেন। মামা আস্তে আস্তে ডাকলেন, কেউ কোনো জবাব দিল না। আবার বললেন, কে ওখানে? কেউ কোনো জবাব দিল না। সে রাতে আর ঘুমাতে পারেননি মামা। আস্তে আস্তে সকাল হয়ে গেল। এখানেই শেষ হয়নি ঘটনা। এমন করে কেটে যায় দু থেকে তিন দিন। তারপর হুজুরকে ডাকা হয়। হুজুর এসে তেল পড়া পানি পড়া দেন। তারপর কয়েকদিন সব ঠিক হয়ে যায়। সবাই ভেবেছিল ঠিক হয়ে গেছে সব, কিন্তু না। হঠাৎ করে এক রাতে আবারও ঘুম ভেঙে গেল মামার। সেই কান্নায় ঘুম ভেঙে মামা দেখে সেই মেয়েটি তার পাশে শুয়ে আছে। মামা এক চিৎকার দিয়ে জ্ঞান হারিয়ে ফেলেন। তারপর মামা রাতে আর একা একা থাকে না। তারপর কয়েকদিন কিছু হয়নি। একদিন মামা বাজার থেকে আসতে অনেকটা রাত হয়ে যায়। উনি হাঁটতে হাঁটতে হঠাৎ শুনতে পান পেছনে কান্নার শব্দ। মামা অনেক ভয় পেয়ে পেছনে না তাকিয়ে এক দৌড়ে বাসায় এসে পড়ে। বাড়ি এসে তার ঘরে দেখে যে একটা মেয়ে সাদা কাপড় পরে লম্বা করে ঘোমটা দিয়ে দরজা উল্টো দিকে হয়ে আস্তে আস্তে কান্না করছে। মামা ডাকলেও উত্তর দিচ্ছে না। পরে মামা ঘোমটা তুলতেই বড় বড় চোখের এক মেয়ে অস্বাভাবিকভাবে তাকিয়ে থাকতে দেখে তার দিকে, আর সে আবার অজ্ঞান হয়ে যায়। এরপর অনেক হুজুর আনানো হলেও কাজ হয়নি।
এই ঘটনার সাত দিন পরই মামা মারা যায়। মামার ইন্তেকালের পর আমার মা ও নানি সেইখানে আর থাকেনি, বাড়ি শিফট করে অন্য জায়গায় চলে যায় তারা।